আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে জানাই আমার পক্ষ থেকে, দেশ ও দেশের বাইরে। তার প্রথমে বড়ার ডালের বড়া ভেজে নিলাম, তারপর ইলিশ মাছ ভাজা করব, আলু ভর্তা করা হয়েছে, পাটের শাক গতকাল করেছে, আজকে করে নাই। শরীর মন মেজাজ সবার খারাপ, তো ওরা নিয়ম সবসময় করে আসছে বলে তাই আজ সিম্পলভাবে করা হচ্ছে। তো বড়াগুলো ভেজে হয়ে গেলে ইলিশ মাছ ভেজে নেব। তা সবাই কেমন আছেন বন্ধুরা? আসসালামু আলাইকুম। আমি পান্তার আয়োজন করেছি, সেই আজকে সকালের নাস্তা আমাদের এটাই। দুপুরবেলা পোলাও, সবজি, মাছ, গোশ থাকবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধু পান্তাই ভিডিও শেয়ার করলাম। বড়াগুলো ভাজা হয়ে গেছে, ইলিশ মাছ ভাজা আপনাদের ভাইয়া খাইতে বসে গেছে, ওরটা আগে তাড়াতাড়ি করে নিলাম। ভেজে নেওয়া শেষ, এখন মাছটা ভেজে নেব। এক পিস মাছ ভেজে নেই, আর আপনাদের ভাইয়া খেয়ে বাইরে যাবে, তারপরে আমরা বাকি সবাই সব মাছ রেখে ভেজে একসঙ্গে খেয়ে নেব। আমরা মুসলমান, এই পান্তা, পয়লা বৈশাখ এসব উদযাপন মানে অনুষ্ঠান করা ঠিক না। আমাদের শ্বশুরবাড়ি করে আসছে আমার শাশুড়িরা এই পয়লা বৈশাখের আগের দিন ডালাম, পাটা শাক, তিতে জাতীয় খাবারগুলো খাবে, তাই একটু করে আমিও করতেছি। এখন শ্বশুরবাড়ির নিয়ম যেটা সেটাই, কিন্তু সাধারণত আমরা ছোটো থেকে বড় হয়েছে বাবার বাসায় এগুলো করে নাই, তো এখানে করে তাই আপনি করলাম বা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমাদের ধর্মে এটা করা ঠিক না, তারপরও আপনারা বলবেন আপনি করছেন কেন, শ্বশুরবাড়ির লোকেরা করে তাই আমিও শেয়ার করলাম আপনাদের মাঝে, করতেছি। এই কালোজিরা ভর্তা, ইলিশ মাছ, আর ওই যে বললাম সবার মন শরীর মেজাজ খারাপ আছে এই কারণেই, তারপরও নিয়ম করে একটু সিম্পলভাবে করা হলো এই, আর যে যেভাবে আছে ওইভাবে খেয়ে নিচ্ছে। আমরা পরিবার তিরিশ চল্লিশ জন একসঙ্গে খাওয়া দাওয়া করি, এবার তা হচ্ছে না, যার সামনে যার ক্ষুধা লাগছে যে উঠছে একসঙ্গে খেয়ে খেয়ে নিচ্ছে। এর ভেতরে সরিষার তেল দেব, সরষের তেল, লবণ দিয়ে ভাতটা মেখে নিব, খেতে খুব মজা লাগে। আমি পেঁয়াজ নেব না, বড়া নিলাম, শুকনা মরিচ, আলু ভর্তা, কালো জিরা ভর্তা, ইলিশ শুকনো মরিচ নিলাম, কাঁচা মরিচ দিয়ে খেতেও ভালো লাগে। এই ইলিশ মাছ নিলাম। তারপর এদিকে ভাতটা আমি কিন্তু মেখে নিয়েছি। মাছটা দেখেন নাড়াচাড়া করতে ভেঙে গেল। কালো জিরা ভর্তা দিলাম। তা আপনাদেরও দাওয়াত রইল। খেতে খেতে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো আপনাদের দোয়ায়। তা আজ এই পর্যন্ত সকালের নাস্তা নিয়ে বিদায় হলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। বড়াটা খেতে ভালো লাগে, ইলিশ মাছ ভাজা সব কিছুই।